বন্ধুরা, আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি সব বলো তো? এই যে উপরের যে সিলিংটা রয়েছে দেখতে পাচ্ছ কতটা ময়লা হয়েছে, ভালোভাবে দেখো কিন্তু। এটা খুব সহজে কিন্তু পরিষ্কার করে দেখাবো। দেখো তো কীভাবে সেটা পরিষ্কার করি সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। মশা ধরে গেছে, ধোঁয়া, যে মশা মারা ধূপের ধোঁয়া আর রাস্তার ধারে ধুলো ময়লা একসাথে দেখো কীভাবে জড়িয়েছে। তার জন্য বালতিতে একটু সার্ফ নিয়ে নিয়েছি আর একটা পরিষ্কার কাপড় ছেঁড়া নিয়ে নিয়েছি। তো এই কাদা কাদাটার ভাব হচ্ছে, আমি এক দুবার কিন্তু এটা দিয়ে পরিষ্কার করতে শুরু করে দিয়েছিলাম। তো এই জায়গাটা করেছি, অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই এই ভিডিওটি, যাতে তোমরা উপকৃত হও। শেয়ার করার ইচ্ছে ছিল, প্রথমে ভাবছিলাম হয়তো পারবো না। তো দেখো বিছানার মধ্যে একটা চেয়ার বসিয়েছি। তো এখানটায় দেখো কতটা ময়লা, বুঝতে পারছো? আর এই জায়গাটা ঠিক পরিষ্কার করেছি একবার এটা বলি, তাই জলটা একটু কালো হয়ে গেছে। তো তাই ভাবলাম তোমাদেরকে পুরো ভিডিওটা যদিও না দেখাতে পারি, কিছুটা অন্তত দেখাই, কারণ এইভাবে ধরে পরিষ্কার করতে করতে তো আর দেখানো সম্ভব নয়। প্রথমে আমি কী করেছিলাম বলো তো? ওই দেখো লাঠি মোছা, ওটাতে মোছার চেষ্টা করছিলাম, তাই জন্য এখানটা ঘেঁটে ঘেঁটে গেছে, কিন্তু আমার হাত পৌঁছায়নি ওখানে। তাই ভাবছি খুব সহজভাবে পরিষ্কার করব। মশা ধরেছে, দেখো প্রচুর মশা আছে। এই দেখো এই দেয়ালটাও নষ্ট হয়ে গেছে মশা ধরে, দেখতে পাচ্ছ? তো চলো আমি তখন চেয়ারে উঠবো, কিন্তু কেউ ফোন ধরে দিলে ভালো হতো, ফোন ধরার তো কোনো লোক নেই। আর এই দেখো এই দেয়ালটাও কী অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? তো এই দেখো এখন এটাতে মোছার ফলে অনেকটা ময়লা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো যেটা বেশি ময়লা হয়েছে সেটা হচ্ছে সিলিংটা। এই জায়গাটা পরিষ্কার করার পরে খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো চলো এখানটায় আমি তোমাদের দেখাবার একটু চেষ্টা করি। ভীষণ মশা উঠছে, এই মশাগুলোই ধরে গেছে। অনেকটা রিস্ক নিয়ে উঠেই পড়লাম চেয়ারের উপর। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ কতটা ময়লা, তোমাদেরকে বোঝাতে পারছি কি আমি ঠিক জানি না। তো এটা দেখো আমি পুরো পরিষ্কার করে দেখাবো, কারণ অনেক কষ্ট আমাকে করতে হচ্ছে ভিডিওটা এক হাতে ফোনটা ধরে। আর দেখো কতটা ক্লিন হচ্ছে। এই জায়গাটা দেখো প্রচুর ময়লা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমি অত দূরে যেতে পারছি না কেন বলো তো? দেখো বিছানার কত ধারে দাঁড়িয়ে আছি আমি।
তো আমি এই দেখো, এই জায়গাটা যে অপরিষ্কার দেখতে পাচ্ছ, দাঁড়াও আমার ফোনের তো ক্যামেরাটা একটু গন্ডগোল হচ্ছে, দেখো পরিষ্কার এসছে। তো এখন তোমাদেরকে দেখাই, কারণ যে থেকে এটা পরিষ্কার করা হয়েছে, মানে এই সিলিংটা করা হয়েছে, একবারও কিন্তু পরিষ্কার করা হয়নি। যেহেতু দেখো জানালা, রাস্তার ধারে ঘর, সবসময় জানালা খোলা থাকে, আর সেখানে এতটাই মশা যে প্রত্যেক দিন মশা মারা ধূপ জ্বালতে হয়, সব কিছু আবার ধূমপান করে, এই ঘরটার মধ্যে ধূমপান করা হয়, তো সেই জন্য এরকম অবস্থা। দেখো এখানটা পরিষ্কার করলাম, সবটা ক্লিয়ার হয়ে গেল। তোমাদেরকে পুরোটা যদিও না পরিষ্কার করতে পারি, কিছুটা পরিষ্কার করে দেখাবো, কারণ আমি তোমাদেরকে সবটাই বলছি। দেখো ওখান থেকে দাঁড়িয়ে ওখানে পরিষ্কার করা সম্ভব নয়, আর এই চেয়ারটা দিলেও আমার হাতটা অতটা দূর যাবে না। তো আমি চেষ্টা করছি যতটুকু। দেখো চলো চেয়ারটা একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। এক তো চেয়ারটা ভেঙে যাওয়ার ভয় পাচ্ছি, দ্বিতীয়ত পড়ে যাওয়ার, কারণ ভারী ভুড়ি মানুষ তো, তাই। তো দেখতে থাকো ভিডিওটা, যতটুকু তোমাদের দেখাতে পারছি দেখাই। এক হাতে ফোন ধরে ভীষণ বুকে ভয় নিয়ে আমি কিন্তু এই ভিডিওটা শ্যুট করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, খুব কাজে আসবে। আর শুধু একটু সার্ফ জল বালতির মধ্যে দিলেই হবে, আমি অনেকটা পরিমাণেই দিয়েছি। তো সেখানে তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা ভিনেগার দিতেই পারো, কোনো অসুবিধা নেই, বা লেবুর রস বা ভিম জেল লিকুইড যেটা, বা অন্যান্য সার্ফ এক্সেল, আমি যে সানলাইট হয় সেটা দিয়েছি। দেখো কতটা ক্লিন হলো, দেখো। আর ওখানটায় দেখো, ওদিকটা পরিষ্কার করা যেতেই পারে, আমার ধারে ভীষণ অসুবিধা হচ্ছে কেউ যদি চেয়ারটা ধরে, দেখি কাউকে যদি পাওয়া যায়। এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। ওদিকটা ভীষণ হয়ে আছে। আর শুধু এই নয়, এই পাখাও তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। এই পাখাতেও দেখো, পাখাতে বেশি ময়লা জমেছে, কারণ পাখা যেহেতু এই শীতকালে আর চলবে না, এই সার্ফ দিয়ে, এই সার্ফ জলে করে নিতেই পারো, কোনো অসুবিধা নেই। তো কিছুটা পরিষ্কার করা গেল, দেখো কিছুটা হয়েছে, বেশ পরিষ্কার, ভালো লাগছে। আর এখান থেকে এই অংশটা দেখো কাদায় ভর্তি, কারণ এদিকটা কোনোভাবেই কিন্তু হাত পাওয়া যাচ্ছে না, একটা বড় লোকের সাহায্য চাই। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটা দেখালাম কীভাবে পরিষ্কার করবে সিলিং যদি ময়লা হয়। গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছ তো, প্রচুর এখান থেকে গাড়ি ঘোড়া যায়, সব কিছু ধোঁয়া একসঙ্গে এখানে লেগে এরকম অবস্থা হয়েছে। আর এখন আমি ভালোভাবে এই দেয়ালগুলো পরিষ্কার করে নেব।
এই দেয়ালগুলোও ময়লা হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও অন্য নিত্য নতুন ভিডিও পেতে। এই ধরনের দেয়াল এইভাবে জল দিয়ে ভিজিয়ে পরিষ্কার করা যায়। এগুলোকে প্যারিস রং না কি রং একটা বলে না, তো সেই জন্য। অনেকটা ক্লিন হয়েছে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।